पूरा का पूरा চিকেন দিয়ে দিয়া ভাই। দেখো ভাই কি খাচ্ছে এরা। আরে ভাই আসতে কিভাবে খাচ্ছে এরা, কত খিদে লেগেছে। ও মার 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 মার, শটটা মার জনি, শটটা মার। ও রে না শট। বন্ধুরা এখন আমরা চলে এসেছি সেই পলসান্ডার বিখ্যাত এক ধাবা, তাস্তির ধাবা। তো দেখুন আমরা সব বন্ধু মিলে, এই কোথায় পালাচ্ছিস রে, সব লুকিয়ে যাচ্ছে দেখুন। আর এইদিকে আছে, এদিকে আছে রিপন আছে, সাইদুল আছে, আর সব বন্ধুরা কিন্তু ভয় পালিয়ে যাচ্ছে দেখুন। মানে ক্যামেরাতে আসতে এত এত লজ্জা কি জানি ভাই, কি করেছিস ক্যামেরাতে আসতে এত লজ্জা কিসের? তাস্তির ধাবাতে এসে আজকে বন্ধুর তরফ থেকে একটা পার্টি আছে, দেখছেন ওই যে বন্ধু মাথায় টুপি দেওয়া আছে, তারপর ওদিকে ঘুরে যাচ্ছে লজ্জা করছে, তার তরফ থেকে কিন্তু আজকে একটা পার্টি আছে। এ জনি, এ জনি কি খাওয়াবি আজকে?
আজ রাকিব বিল দিলে সব খাবো।
আজ এটা হচ্ছে আমাদের গ্রুপ আজকে, মানে আমাদের এই গ্রুপ মিলে কিন্তু আমরা তাস্তিরে চলে এসেছি, একটু হালকা করে খাওয়া দাওয়া হবে। পলসান্ডার মধ্যে বিখ্যাত হোটেল এই তাস্তির। এই তাস্তির হোটেলে কিন্তু আপনি অ্যারাবিয়ান যে খাপসা রাইস, সে খাপসা রাইস কিন্তু এখানে পেয়ে যাবেন। এখন রাত্রি বাজতে হলো প্রায় নটা, এর মধ্যে কিন্তু আমাদের বন্ধুর গ্রুপ চলে এসছে। বন্ধুর গ্রুপ এসে দেখি ওরা কি অর্ডার করে, সবাই কিন্তু বসে পড়েছে। ওরে না, দেখুন আমাদের সেই গ্রুপ, এই গ্রুপ কিন্তু আমরা চলে এসেছি আজকে ছোট্ট করে একটা আয়োজন। এখন অর্ডার দিচ্ছে আমাদের মাস্টার রকি আছে এখানে। সে মাস্টার রকি আপনার যে বইটা হয় কি ভাই, এটা এটাকে কি বলে যে বই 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 পড়ছে আসলে মাস্টার মশাই, তো তো মাস্টার মশাই বই পড়া অভ্যাস, তো বই পড়ছে, দেখি বই থেকে কি অর্ডার করছে। এদিকে যে জনি, রাহুল এবং আক্তারবাবু কিন্তু মুখ লুকাচ্ছে। দেখুন ভাই এত লজ্জা কিসের? তাস্তির হোটেলের নিয়ম হচ্ছে আপনারা যদি এ বাইরে বসে খান তাহলে আপনাদের যেটা খাবার বিল সেটা লাগবে, আর যদি আপনারা এ ভিতরে বসে খান তাহলে দেখুন এখানে লেখা আছে আপনার প্রিমিয়াম চার্জ, মানে প্রিমিয়াম চার্জ আপনার পনেরো পার্সেন্ট, যত টাকা বিল হবে তার থেকে পনেরো পার্সেন্ট এক্সট্রা লাগবে। না আমার কিছু কিছু আরও যে বন্ধুরা আছে তারা এখানে খাওয়া দাওয়া করলো। কোথা থেকে এসছো দাদা তোমরা? লালখান্দিয়া থেকে বন্ধুরা এখানে পার্টি দিতে চলে এসছে। এদিকে আছে তো, ওরে না দাদা একদম লেগ পিস ছুড়ে দিলে তো তুমি। কেমন লাগছে অ্যারাবিয়ান খাপসা রাইস? দারুণ। কোথা থেকে এসছো? রঘুনাথগঞ্জ, সেই জঙ্গিপুর রঘুনাথগঞ্জ থেকে কিন্তু চলে এসছে ভাই খাবারের টানে। অ্যারাবিয়ান খাপসা রাইস এই পেয়ে যাবেন আপনারা পলসন্ডার বুকে তাস্তির হোটেলে। তো এখন যাই আমরা ভিতরে প্রবেশ করি। অবশ্য জুতো খুলে প্রবেশ করতে হবে, এখানে লিখে দিয়েছে পনেরো পার্সেন্ট এক্সট্রা চার্জ। ও ভাই শীতের দিন ভিতরে বসতে কত আরাম লাগছে রে, ও হো কি সুন্দর। খাবার থালি চলে এসছে অলরেডি, দেখি খাবার থালিতে কি কি আছে। ওরে না পুরা পুরো পুরো একদম তো চিকেন লোড। এদিকে একটা থালা আর আর একটা এদিকে দুটো থালা আমরা বন্ধুরা মিলে অর্ডার করেছি। আমাদের দু নম্বর থালা কিন্তু চলে এসছে আপনার।
হ্যাঁ হ্যাঁ এদিকে দেন, এদিকে সব কিছু দিয়েছেন তো দাদা, যেগুলো যেগুলো লাগে সব কিছু কমপ্লিট। একদম অ্যারাবিয়ান খাপসা রাইস বিখ্যাত। ও ভাই সেই টেস্টি হবে। টেস্ট করলি কি তোরা? এখনো টেস্ট করেনি, শুরুই করেনি। দেখুন আমাদের গ্যাং ভাই গ্রুপ, এরকম বন্ধু থাকলে আর কিছু চাই না, ঠিক আছে? এনজয় করো, মাস্তি করো, একটু সময় বের করে। পুরা কা পুরা চিকেন দিয়ে দিয়া ভাই, দেখো ভাই কি খাচ্ছে এরা। আরে ভাই আস্তে আস্তে খা রাহুল, আস্তে খা। যেভাবে খাচ্ছে এরা, কত খিদে লেগেছে। ও মার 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 মার, শটটা মার জনি, শটটা মার। ও রে না, শট মেরে দিয়েছিস, দারুণ। একটা থালিতে আমরা পাঁচজন বসে গিয়েছি এদিকে একটা থালিতে, এদিকে একটা থালিতে বসে আছে চারজন। তো একদম দারুণ তৃপ্তি করে আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়, একদম তিন চার থালা একদম খাপসা রাইস এরা ধুলার মতো উড়িয়ে দিল, একদম ধুলিসাৎ করে দিল। এদিকেও তাই, এদিকেও তাই। এরা দিয়েছে ছয় থালা, মানে একটা থালা ছিল তার সঙ্গে আবার এক্সট্রাভাবে ছয় থালা খাপসা রাইস নিয়েছে ভাই, দেখতে পাওয়া গেল না, চোখের পলকে উড়িয়ে দিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বিলের দিকে যাব। বিলটা এখন কে দিচ্ছে? জনি দিবে মনে হয়।
আমার কাছে গাড়ির চাবি আছে, আমি গাড়ি চলে গেছি, তোর ভাগে যাবে।
তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমাদের বিল বুক চলে এসছে। কত এসছে রাহুল, কত এসছে রে?
যেটা মাত্র
মাত্র দেড় হাজার। তাহলে জনি পেড করে দে ভাই, তুই জনি পেটটা করে দে।
আমরা গরিব, তুই জানিস।
এখানে আমাদের বিল চলে এসছে ভাই, তাস্তির কই বিলটা? পনেরোশো পাঁচ টাকা বিল এসছে। তাহলে দিয়ে দাও জনি।
আমি পাঁচশোটা দিয়েছি। হ্যাঁ, আমি পাঁচটা খুচরা আছে দিয়ে দিছি।
আমাদের বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। তুই তুই পাঁচ টাকাটা দিবি?
হ্যাঁ, পাঁচশো দিয়ে দিছি।
ও তাহলে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আজকে বিলটা পেড করে আমরা এখন বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা আমাদের এখান থেকেই। চলো, thank you, ধন্যবাদ।